অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এটি একটি ভয়াবহ আকার ধারণ করেছে। যে কোনো সিরিয়াল কিলারের চাইতেও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের জন্য দায়ী মানুষগুলি আমি মনে করি বেশি দায়ী। একজন কিলার গডফাদার এক দুই চারজন পাঁচজন মানুষকে হত্যা করে, কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ধুকে ধুকে মরে যাচ্ছে। এই যে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার, এই অ্যান্টিবায়োটিকের অপব্যবহারের কয়েকটা কারণ, তার মধ্যে অন্যতম হচ্ছে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক লেখা। কখনো কখনো অ্যান্টিবায়োটিক একটি প্রয়োজন হলে সেখানে দুইটি তিনটি প্রয়োজন পর্যন্ত অ্যান্টিবায়োটিক দেয়া, এবং রোগীদের ক্ষেত্রে যেটা ভুল সেটা হচ্ছে তারা অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করেন না। আর একটা ভুল রোগীদের ক্ষেত্রে তারা ফার্মেসিতে যেয়ে নিজেরাই অ্যান্টিবায়োটিক চেয়ে নেন অথবা কোনো অসুখের কথা বলেন, অ্যান্টিবায়োটিক সেখান থেকে নিয়ে আসেন। রাষ্ট্রীয়ভাবে ডিক্লেয়ার করা আছে যে রেজিস্টার্ড ডক্টর ব্যতি রেখে অন্য কারো অ্যান্টিবায়োটিক দেওয়ার, প্রেসক্রিপশন করার কোনো ক্ষমতা নেই। যদি দেন তাহলে আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। তো আমি সে কারণেই মনে করি যে আমরা হয়তো দেখতে পারি না বা আমরা তো বুঝতে পারছি না, কিন্তু আমাদের অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, যেটা মানুষকে হত্যা করার চাইতেও বড় হত্যা এটা, কারণ এতে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে দেশে এবং আন্তর্জাতিকভাবে। কাজে আমি মনে করি রাষ্ট্রের উচিত অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সের জন্যে যারা দায়ী তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত। এতে দেশ ও জাতির মানুষ বাঁচবে, দেশের অর্থনীতি রক্ষা পাবে এবং আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারব। ধন্যবাদ সবাইকে।